11 লক্ষ টাকা প্লাস বাজেটে টয়োটা জি করোলা, অফকোর্স 2004-এর মডেলের খুবই ফ্রেশ কন্ডিশন গাড়িটি, কাগজপত্র 25, 26, 27 সাল পর্যন্ত আপ টু ডেট সহ দেখতেই পাচ্ছেন। ফ্রন্ট লুকিংটার মধ্যে খুবই সুন্দর একটা গাড়ি পাবেন। গাড়িটি হচ্ছে আল আকসা কার সেন্টার, এখানে আসলে আপনারা বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে পারবেন। সো এটার সামনের হেডলাইট, ব্যাকলাইট অরিজিনাল পাবেন, পাশাপাশি নিকেল ক্রোম ইউজ করেছে, এটার জন্য কিন্তু সামনের হেডলাইটটা একটু অ্যাট্রাকটিভ অ্যান্ড খুবই সুন্দর লাগছে। গাড়িটির টায়ারগুলো একটু যদি জুম করে দেখাই, প্রতিটা টায়ার কিন্তু একদম নতুন কন্ডিশনে পাবেন। এটা হচ্ছে 15 সাইজের টায়ার। অ্যান্ড গাড়িটির সাইড ভিউয়ে সামনে পিছনে লেফট রাইটে কোনো রকম স্কেচ নাই গাড়িটির মধ্যে পাবেন না ইনশাআল্লাহ। গাড়িটা নেবেন আর ড্রাইভ করবেন, কোনো রকম মানে কাজ কাম করতে হবে না, রেডি টু ড্রাইভ, কাগজপত্র আপ টু ডেট সহ। এবং দেখেন প্রতিটা স্টিকার সহ এখানে পাবেন। গাড়িটির ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, অকটেন, পাশাপাশি সিএনজি কনভার্ট করা আছে। আর ভিতরে বিস্কিট ইন্টেরিয়র যেহেতু মোস্ট ডিমান্ডিং অ্যান্ড খুবই চাহিদা সম্পন্ন একটা ইন্টেরিয়র পাবেন। আর গাড়িটি হচ্ছে soft touch AC panel, Android player পাবেন এবং ট্রান্সমিশন অটোমেটিক। এখানে কিন্তু একটা পোর্ট দেওয়া আছে যেখানে আপনার মোবাইল চার্জ করার জন্য অপশনগুলো পাবেন। অ্যান্ড ভিতরে এক কথায় একটা মাখন একটা ইন্টেরিয়র পাবেন। গাড়িটি 2004-এর মডেলের টয়োটা জি করোলা, টায়ারের কন্ডিশন ভালো। এটা হচ্ছে 5 সিটার 1500 সিসির একটি গাড়ি। গাড়িটির কন্ডিশন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে যে এত কম বাজেটের মধ্যে এত সুন্দর একটা গাড়ি, তাও আবার টয়োটা জি করোলা, সামনে পিছনে কোনো স্কেচ নাই। গাড়িটি নিবেন আর ড্রাইভ করবেন, শুধুমাত্র কালারটা টাচ আপ হয়েছে, আর আপনারা নিয়ে কোনো রকম কালারের হাত দিতে হবে না, ইন্টেরিয়র এক্সটেরিয়র বা ইঞ্জিনে কোনো রকম হাত দিতে হবে না, নিবেন আর ড্রাইভ করবেন। গাড়ির চারিদিকে যদি আপনারা ঘুরে দেখেন ইনশাল্লাহ, অথবা টেস্ট ড্রাইভের অপরচুনিটি আছে, টেস্ট ড্রাইভ করে এই গাড়িটা নিতে পারেন। একটা গাড়ি নিলে কিন্তু অন্তত আপনারা ড্রাইভিং পার্টের ডোর প্যাড অথবা প্রতিটা ডোর প্যাড দেখলে কিন্তু একটা গাড়ি কতটুকু রাফ ইউজ করেছে এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হতে পারেন ইনশাল্লাহ। প্রতিটা টায়ার কিন্তু নতুন আছে। গাড়িটির আমেজিং একটা ইন্টেরিয়ার এক্সটেরিয়ার। এই গাড়িটা যদি দেখেন ইনশাল্লাহ আশা করি খুবই পছন্দ হওয়ার মতো। আমি যদি আপনাদেরকে একটু ইঞ্জিন পার্টটাও এক নজরে দেখায় দিই, যেহেতু এটা 60 লিটার সিএনজি কনভার্ট করা আছে, সো এক্সট্রা করে আপনারা সিএনজি বা এলপিজি কনভার্ট করতে হবে না, মানে কাজ কাম করতে হবে না। এটা হচ্ছে 4 সিলিন্ডারের অ্যান্ড বিবিটি ইঞ্জিনের গাড়িটি, 1NZ মানে নিউ শেপের ইঞ্জিন পাবেন, যেহেতু গাড়িটাও নিউ শেপের। অ্যান্ড এই যে চেসিসটা দেখেন, এই যে চেসিসের কোডগুলো এগুলো দেখেন, গাড়িটি অকটেন পাশাপাশি সিএনজি কনভার্ট করা আছে। মার্সেলটা একটু দেখা দেন, মার্সেলগুলো একটু জুম করে দেখা দেন। এই যে জাপানি স্টিকারগুলো দেখেন, প্রতিটা স্টিকার দেখেন। কারণ গাড়িটা নিবেন আর ড্রাইভ করবেন। এটা হচ্ছে 1500 সিসির, ইঞ্জিনটাও স্মুথ আছে, কোনো রকম কাজ কাম করতে হবে না। সো 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, গাড়িটির কাগজপত্র ফুল আপ টু ডেট 27 সাল পর্যন্ত। এটা হচ্ছে টয়োটা জি করোলা, অরিজিনালি 1500 সিসির মধ্যে। গাড়িটির প্রাইস হচ্ছে 11 লক্ষ প্লাস বাজেট। যারা 11 লক্ষ প্লাস বাজেট আছে, ভালো একটা গাড়ি নিতে চান, কষ্টের টাকায় সেরা একটা গাড়ি ক্রয় করতে চান, তারা কিন্তু আল আকসা কার সেন্টারে আসতে পারেন। এটা নারায়ণগঞ্জে অবস্থিত। এটা হচ্ছে মাহমুদপুর বাস স্ট্যান্ড, ভুইগড়, ফতুল্লা, নারায়ণগঞ্জ। অথবা নাম্বার দেওয়া আছে অন স্ক্রিনে, নাম্বার যোগাযোগ করবেন।